আমার জীবন ধন্য। হে কৈলাসপতি, আজ আমার kailash manassarovar দর্শনের মাধ্যমে আমার জীবনের পঞ্চ kailash, শ্রীখণ্ড kailash, কিন্নার kailash, আদি kailash, মণিমহেশ kailash আর আমাদের মানসরোবর kailash দর্শনের মাধ্যমে পঞ্চ kailash, পঞ্চকেদার, 12 জ্যোতির্লিঙ্গ সম্পূর্ণ করতে পারলাম মহাদেবের ইচ্ছায়। এই অধমকে তিনি সুযোগ দিয়েছেন। হে মহাদেব, অধমকে সুযোগ দেওয়ার জন্য কোটি কোটি চরণ তোমার প্রণাম। হে মহাদেব, হে মহাদেব, হে মহাদেব। দুটো বোতল, 2 লিটার, দুটো 4 লিটার, এইসব জল শুধু তোমাদের জন্য। চলো ভরতে হবে।
कौन सा लैंग्वेज है ये?
হে বেঙ্গলি, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ।
हाँ, Bengali ল্যাঙ্গুয়েজ है।
বিশাল ঠান্ডা। আমি তোমাদের সবাইকে হাতে বাঁধার জন্য এই এনেছি। এটা একদম আমি কৈলাসের পবিত্র জলে চুবিয়ে নিয়ে যাবো বাড়িতে, সবাইকে দেবো অল্প হলেও। har har mahadev. এইটা শুধু তোমাদের জন্যে, তোমাদের জন্য শুধুমাত্র।
har har mahadev. আজ হলো 5ই সেপ্টেম্বর, আজ টিচার্স ডে। এখন আছি আমি লখনৌ এয়ারপোর্টে। হ্যাঁ, আমার জার্নি পুরো কমপ্লিট হয়ে গেছে তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের ইচ্ছায়। অনেক ঘটনা ঘটেছে, তিনি প্রচুর পরীক্ষা নিয়েছে, অনেক কাঁদিয়েছেন, আবার হাসিয়েছেন, মানে হাসি কান্না মিলিয়ে পুরোটাই হয়েছে। ব্যাপার যেটা হলো যে আজকে 5 তারিখ, কালকে 6, পরশু দিন 7 তারিখ, মানে 7 তারিখ হলো রবিবার। রবিবার তোমরা যারা যারা আমার কাছ থেকে তোমাদের জন্য তো আমি সমস্ত কিছু, আমি তো কিচ্ছু না। আর যে শিবকে পেয়ে গেছে সে তার আর কোনো কিছু দরকার হয় না। শিবই শূন্য, শিবই অশিব। তা আমি তোমাদের জন্যে মানস সরোবর থেকে জল এনেছি প্রায় 4 লিটার মতো, দেখেছো ভিডিওতে একটু আগে দেখালাম। আর মানুষ আর kailash থেকে, kailash পাহাড় থেকে যে বরফ গলা জল আসছে, সেই জলের মধ্যে মানে এরকম লাল কার আর কি, এই লাল কার দেখছো, লাল কার জলে ভিজিয়ে তোমার জন্য এনেছি, সেটাও ভিডিও দেখেছো। যারা যারা নিতে চাও, মানে আমার পক্ষ থেকে উপহার, কারণ তোমাদের জন্যই আমি যেতে পেরেছি ওই মানস সরোবর kailash এ, মানে আমার স্বপ্ন পূরণ হয়েছে তোমাদের জন্যে। তোমরা যদি নিতে চাও তাহলে 7ই সেপ্টেম্বর রবিবার 3:30-র সময় প্রিন্সেপ ঘাট, অর্থাৎ জেমস প্রিন্সেপের যে হোয়াইট কালারের যে তোমার দালানটা আছে আর কি, সেখানে ওয়েট করো, সেখানে আমি মিট করবো। তোমরা যারা যারা যাবে তারা আমাকে নক করো কমেন্টে, ইন্সটাগ্রামে এবং মেইলে বা ফেসবুকে, ওকে? তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কজন যাচ্ছ। আর প্রমিস করছি যতজনই হোক না কেন এক ফোঁটা হলেও দেবো মানস সরোবর kailash এর জল, এটুকু আমি প্রমিস করছি। কারণ বুঝি যে জীবনের সবচেয়ে বড় যাত্রা করাটাও আমাদের পক্ষে করাটা খুবই কঠিন হয়ে পড়ে। আর আমি আছি তো দফাদার বাবু নাকি। আর একদম একদম কুম্ভের জল আমি যখন সবাইকে দিয়েছি, অনেকে কমেন্ট করেছিল দাদা ক টাকা লাগবে, সরি একদম কিচ্ছুটি না, তোমরা এসো, কারণ তোমাদের জন্য আমি সমস্ত কিছু। তাই আমার একটা কর্তব্য, দায়িত্ব, উপহার বা মহাদেবের প্রসাদ হিসাবে তোমাদেরকে আমি এটা দিতে চাই। তো har har mahadev. আর আমি ভালো আছি, সর্দি হয়েছে, ঠিক আছে, এটা কমন ব্যাপার, কোনো ব্যাপার নেই। আজকে বাড়ি যাব, আজকে 5 তারিখ, আজকেই বাড়ি যাব, বেরিয়েছিলাম 26 তারিখে। আর হ্যাঁ, আমাদের মানস সরোবর kailash এ ভিডিও শুরু হবে রবিবার থেকে, মানে যেদিনকে তোমার সঙ্গে দেখা করব সেদিন সকাল 7 থেকে শুরু হয়ে যাবে। অবশ্যই দেখা হচ্ছে, আমি তো খুব এক্সাইটমেন্ট তোমার সঙ্গে দেখা করার জন্য। রাখি, har har mahadev, খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সবার সাথে।